হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Watch Creation B D. সবাইকে মাহে রমাদানের শুভেচ্ছা, সাথে আছি আমি রাশেদ। তো আমার ভিডিওতে ভিডিওতে যে ঘড়িগুলো দেখতে পাচ্ছেন সেটা মডেল হচ্ছে Olives two eight five eight মডেলের ওয়াচগুলো। এর আগে আমি সিঙ্গেল ভিডিও নিয়ে কথা বলছিলাম, তো আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে একটা তিনটা ঘড়ি একসাথে দেখাচ্ছি যাতে আপনার চয়েস করতে আপনার সুবিধা হয়। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন টোটনের silver dial blue dial blue colour, এখানে দেখতে পাচ্ছেন টোটনের ফুল সিলভার কালার, এখন এখানে দেখতে পাচ্ছেন টোটনের সিলভার গোল্ডেন কম্বিনেশন মিক্স। হ্যাঁ, ডায়াল হচ্ছে সিলভার। প্রথমে আমি কথা বলছি এই ঘড়ি নিয়ে, এটা দেখতে পাচ্ছেন ডায়াল ব্লু। হ্যাঁ, সবগুলো ঘড়ি ফাংশন এক, জাস্ট কালারগুলো আলাদা। হ্যাঁ, এর আরও দুটি কালার অ্যাভেলেবল আছে, তো এই কালারগুলো আমাদের এই মুহূর্তে স্টকে নেই, যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেবো। তো এর ফাংশন হচ্ছে আপনার ক্রোনোগ্রাফ অ্যাক্টিভ থাকবে, ডেট অ্যাক্টিভ থাকবে এবং সানমুন পরিবর্তন হবে। হ্যাঁ, অর্থাৎ সময়ের সাথে সাথে পরিবর্তন হবে। এর মার্কেটে বেশ কপি প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, আমরা বেশ ভিডিওতে গত ভিডিওতে সেম কথাগুলো বলেছি, তো আজকেও বলে দিচ্ছি আপনি অথেন্টিক প্রোডাক্ট কীভাবে চেক করবেন। প্রথমত হচ্ছে ক্রোনোগ্রাফ অ্যাক্টিভ থাকবে। হ্যাঁ, ক্রোনোগ্রাফ অ্যাক্টিভ থাকবে, অর্থাৎ সাইডে বাটন বাটন চাপ দিলে আপনার ছোটো কাটাগুলো করবে। হ্যাঁ, এবং ডেট অ্যাক্টিভ থাকবে, ডেট ডেট চব্বিশ ঘন্টা পর পর পরিবর্তন হবে এবং ওয়াটারপ্রুফ হবে, আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। হ্যাঁ, এবং রাত্রে অন্ধকারে অবশ্যই সাইডে বা ইয়েগুলো পয়েন্টগুলো আলো দেবে, আপনার অন্ধকার রুমে গিয়ে সেটা চেক করে নিতে পারবেন। এবং এটি সম্পূর্ণ স্টেনলেস স্টিল মেটাল, আপনার রং রং ওঠা বা মরিচা হওয়ার কোনো চান্স নেই, আপনার সব কিছু ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। আমাদের স্টক খুবই লিমিটেড। তো আজকে তিনটা আপু তিনটা গড়ি তিন তার প্রিয়জন মানুষের জন্য অর্ডার করছিল, তাদের লোকেশন আজকে এই ঘড়িগুলো চলে যাবে। হ্যাঁ, তো এটা হচ্ছে এটা হচ্ছে আপনার টোটনের ফুল সিলভার কালার, খুবই সুন্দর কিন্তু এটা খুবই এলিগেন্ট একটা ওয়াচ। যারা ফর্মাল এবং ক্যাজুয়াল আপনি এটা চাইলে দুভাবে ইউজ করতে পারবেন। যারা প্রিয় মানুষকে গিফট করতে চাচ্ছেন বা নিজে ইউজ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ঘড়িগুলো দেখতে পারেন, খুবই সুন্দর। দেখেন তিনটা কালারই সুন্দর। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এটা সাইডে বাটন চাপ দিলে দেখবেন এই যে নেই, এই যে দেখেন ক্রোনোগ্রাফ অ্যাক্টিভ, হুম, খুবই সুন্দর। এই দেখুন খুবই সুন্দর মাশাআল্লাহ। এগুলো আপনি সরাসরি দেখলে আপনি এগুলো পছন্দ করতে বাধ্য হবেন ইনশাল্লাহ, আমি শিওর এগুলো পছন্দ করতে বাধ্য হবেন। এগুলো আমাদের রিটার্ন আসেই না, যে কটা পার্সেল বুকিং দিই সবগুলো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ডেলিভারি হয়ে যায়। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার silver golden combination mix dial dial silver colour. হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনি এই ভিডিওতে যেরকমটা দেখতে পাচ্ছেন ঠিক সেরকমটাই হবে। এবং আপনি ডেলিভারি ম্যানের সামনে আমাদের কথার সাথে কাজে মিলে তারপর প্রোডাক্টের মূল্য পরিশোধ করবেন। তো যাদের ডেলিভারি রেশিও ভালো থাকবে আমরা শুধু তাদেরকেই ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, আর যাদের ক্যান্সেলেশন রেট বেশি থাকবে তাদেরকে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি না, তাদের থেকে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিচ্ছি। হ্যাঁ, এবং ঘড়িটির সাথে পাচ্ছেন এক বছর service warranty, extra battery, manual বই, ইনজেক্টর পিন এবং আকর্ষণীয় একটি বক্স থাকবে। যদি মেশিনে এক বছরের মধ্যে কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি সার্ভিস আমাদের কাছে ক্লেম করতে পারবেন। হ্যাঁ, তিনটি কালার অ্যাভেলেবল আছে, তিনটি কালার এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। আপনার ভিডিওতে যেরকমটা দেখতে পাচ্ছেন ঠিক সেরকমটা ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। দেখুন খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। আমাদের স্টক খুবই লিমিটেড, যদি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং সামনে যেহেতু পবিত্র ঈদুল ফিতর, ছাব্বিশ রমজানের ভিতরে আমরা লাস্ট ঢাকা সিটি বাইরে অর্ডার নিব।
এবং আঠাশ রমজান পর্যন্ত ঢাকা সিটির ভিতরে আমরা অর্ডার নিব। তো দেরি না করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।